দেখছেন কি এক নাম্বারই সব আপনারা ছবি উঠান এগুলি প্রচার করবেন আমি ধরো দেখবেন আপনারা দেখেন এই যে ইটের অবস্থা দেখেন নামানের

আপনি একটু ছবি উঠে নাকেন দেখেন ঘুরে দেখেন ছবি এরকম হবে না পয়সা নেওয়ার সময় রাফ পয়সা নিছে দেখেন আপনারা ছবি উঠে নিবেন এটি জানাই প্রচার করবেন

এই ইটের অবস্থা দেখেন দেখছেন কি এক নাম্বারই সব আপনারা ছবি উঠান

এদের অন্তত একটু সম্মান করেন তারা দেশের জন্য জীবনটা দিচ্ছে আপনারা যদি সম্মান না করেন কে সম্মান করব すごいですね。<laughs> <laughs> 頑張ろう。<Yeah. S 2> yeah.